বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
আজকে আমি বানাবো একটা ডিমের নতুন রেসিপি।
আমি আমি বানাতো এই।
ডিমগুলো এখানে আমি নটা ডিম নিয়েছি। নটা ডিমকে আমি একটু খুন্তি দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, কারণ তেলে দিলে ডিমগুলো ফাটবে। এই রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি। ডিমের ডেলি তো আমরা কারি খাই, ডিমের ঝোল খাই, শীতের দিনে এরকম ডিমের রেসিপি খুব ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এখানে আমি নটা ডিমকে আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এবার আমি খুন্তি দিয়ে একটু করে দাগ দিয়ে দিচ্ছি যাতে কড়াইতে দিলে না ফাটে। নটা ডিম নিয়েছি। দেখুন ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি একদম। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব মশলার। সিম্পল পেস্ট, কিছুই না। এখানে আদা, কিছুটা আদা আর রসুন আর কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি আমি। আর তার সঙ্গে দিয়ে দেবো অনেকটা ধনে পাতা, মানে যতটা বেশি হবে ততটাই ভালো। অনেকটা ধনে পাতা দিয়ে দেবো, যতটা পরিমাণ দেওয়া যায়, মানে বেশি করে ধনে পাতা। এখন শীতের সিজনে টাটকা ধনে পাতা, তাই অনেকটা ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি আর একটা পেস্ট বানাবো। এখানে আমি তিন চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব যাতে কোনো রকম ডেলা ডেলা না থাকে। এবার এর মধ্যে মশলা যেগুলো দেবো, মানে সিম্পলই সব কিছু আমি সিম্পলই রেখেছি, কোনো হ্যাবক কিছু আলাদা কিছু দেবো না। যতটুকু পরিমাণ হলুদ, এখানে ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি মির্চি দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব, যাতে মশলাটা দিয়ে মানে দইয়ের সঙ্গে মিক্সড হয়ে থাকে। এই যে জিরের গুঁড়ো আর কাশ্মীরি মির্চি দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেবো। আর ওদিকে আদা রসুন ওটার একটা পেস্ট হবে, বাস, আর কিছু না। খুব সিম্পল রেসিপি, কিন্তু এই শীতের সিজনে বেশি করে ধনে পাতার পেস্ট দিয়ে ডিমের কারি বানালে অসম্ভব টেস্টি খেতে লাগে ডিমের কারি। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন। দেখুন ডিমগুলো আমি এখানে হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি ভাজার আগে, যাতে ডিমের কালারটা সুন্দর আসে ভাজলে, সেই জন্য আমি এখানে হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাখিয়ে নিলাম। আমি এখন এখন আপনাদেরকে <clears throat> একটু লবণও মাখিয়ে নিচ্ছি। এখন আপনারা ডেলি আবার নতুন ভিডিও, নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছুদিন আমি ওয়েস্ট বেঙ্গলে থাকার জন্য একটু মানে রেগুলার ভিডিও দিতে পারিনি, এখন আবার আমি ডেলি ভিডিও দেবো, তো সবাই <clears throat> দয়া করে দেখবেন। দেখুন তেল কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি একটু একটু তেলটা বেশিই লাগবে, কারণ নখানা ডিম তো ভাজতেও সময় লাগবে, আর তেল একটু লাগবে। তেলটা দিলে একটু তেল ছাড়লে ডিমের কারিতে ভালো লাগে, তাই এখানে আমি চার চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি ডিমগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেবো। অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন। ধনেপাতা দিয়ে এই ডিমের কারিটা দারুণ টেস্টি লাগে, আমার তো খুব ভালো লাগে। আমি শীতের দিনে এইরকম ধনেপাতার পেস্ট দিয়ে খুব ভালো লাগে, একটা আলাদা ফ্লেভার আসে ডিমের মধ্যে। ডিমগুলো দিয়ে দিয়েছি, আমি বেশ লাল লাল করেই ডিমগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজলে <clears throat> দেখতে ভালো লাগে। আমার ঠান্ডার কারণে আমার গলাটা একটু <clears throat> অসুবিধা হচ্ছে, তো <clears throat> দেখুন ডিমগুলো ভাজা হচ্ছে। ভাজা করে নিলে একদম খুব ফুল স্টিমে ডিমগুলো ভাজতে যাবেন না, তাহলে তেলটা পুড়ে যাবে। মিডিয়াম স্টিমে একটু ডিমগুলোকে ভালো করে ভাজলে বেশ গায়ের ওপরে এই যে লাল লাল এরকম হয়ে গেলে দেখতে ভালো লাগে। আমি <clears throat> ডিমগুলোকে এবার উঠিয়ে নেব। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই অনেকেই কমেন্ট করছেন, আমি কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। এখন আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমি এখন ডেলি ভিডিও ছাড়বো, আর কোনো অসুবিধা নেই। এখন আমি এসে গেছি আবার আসামে। এখন এই আর তেল দিলাম না, এই তেলের মধ্যে আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি, কারণ আমি একটু গ্রেভিটা বেশি করব। ডিমের গ্রেভিটা খেতে দারুণ লাগে গরম ভাতের সঙ্গে মেখে, তাই গ্রেভিটা একটু বেশি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটো বড় বড় সরি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে ভেজে নেবো ভালো করে। পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেলে তারপর আমি এক এক করে সব মশলাগুলো দেবো। দেখুন পেঁয়াজগুলো ভালো করে ভাজতে লাগবে। অবশ্যই গ্যাসের স্টিমটা সবসময়তেই মিডিয়াম টু লো রেখেই ভাজবেন। একবারে হাই ফ্লেমে পেঁয়াজ ভাজলে পেঁয়াজ পুড়ে যায় আর ভাজাটাও ভালো হয় না। লো টু মিডিয়ামে রেখেই ভাজবেন। এরপরে আমি এখানে যে দইয়ের মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, হলুদ, জিরে, ধনে আর কাশ্মীরি মির্চি, এইটা যখন দেবো তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। কোনো রকমভাবে মিডিয়ামও দরকার নেই আর হাই স্টিম তো দরকারই নেই, একদম লো করে দেবেন। হুম দিয়ে ভালো করে এবার যেহেতু দই আছে, দইটা তেলের মধ্যে দিলে ফেটে যাওয়ার চান্স থাকে, তার জন্যে গ্যাসের স্টিমটা একদম লো করে দেবেন। দেখুন দইটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এটা দিয়ে তেল যখন ছাড়বে, দেখুন কি সুন্দর তেল ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে। খুব কম স্টিমেতে আস্তে আস্তে করবেন, দেখবেন যত মশলাটা ভাজা হবে ততই ভালো টেস্ট হবে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ আমি ডিম ভাজার সময়তেও লবণ দিয়েছি, তাই এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন তেল আপনারা দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে গেছে মশলা থেকে। এখন আমি ধনে পাতা, আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম এটা দিয়ে দিলাম। এটা দেওয়াতেই একদম ধনে পাতার টেস্ট একদম আলাদা হয়ে যাবে, সরি ডিমের ডিমের কারির টেস্টটা আলাদা হয়ে যাবে। দেখুন এটাকে ভালো করে মিক্সড করতে হবে, সব যাতে মশলা ভালো করে মিক্সড হয়ে যায়। মিক্সড হয়ে গেলেই তবেই এটার টেস্টটা ভালো লাগবে। যত মশলা কষানো হবে তত রান্নাটা স্বাদ আরও বেশি বাড়বে। তো অবশ্যই একটু মিডিয়াম স্টিমে কই মিডিয়াম স্টিমে করে ভাজার চেষ্টা করবেন, তাতে ভালো হবে। এখানে আমি এক বাটি মতো জল দিয়ে দিলাম, মানে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে যেটুকু জল, অল্প জল দিয়ে অল্প জল দিয়ে দিয়েছি অল্প জল দিয়ে দিয়েছি। দেখুন অল্প জল দিয়ে এটাকে এখন আমি ভালো করে মশলাটা কষাতে থাকবো। প্রায় চার পাঁচ মিনিট মতো মশলাটা কষালেই এটা সুন্দর একটা ফ্লেভার চলে আসবে আর অপূর্ব একটা সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আপনারা না রান্না করলে বিশ্বাস করবেন না, খুব সুন্দর একটা ফ্লেভার। কারণ ধনে পাতা, টমেটো আর এই ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন একটা বানালে মনে একটা আলাদা রকম টেস্ট লাগে। দেখুন ফুটে গেছে, একটু জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে দিয়ে দেবো। সবকটা ডিমই একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এখন নাড়াচাড়া করছি, যাতে ডিমগুলো একটু আগেই দিয়েছি, যাতে ডিমের মধ্যেও ফ্লেভারটা চলে আসে। এর জন্য আমি ভালো করে ডিমটাকে এর মধ্যে দিয়ে কষিয়ে নেবো, মশলার মধ্যে ফুটিয়ে নেবো। বেশি না, তিন চার মিনিটের জন্য আমি একটু ফুটিয়ে নেবো, যাতে ভালো করে ফুটে যায়। ভালো করে টকবক করে ফুটলে একটুখানি চার পাঁচ মিনিট মতো ভালো করে ফুটলে এটার ফ্লেভারটাও চলে আসবে। এবার আমি ওপর থেকে অনেকটা, যেহেতু শীতকাল ধনে পাতার অভাব নেই, তাই ধনে পাতা একটু বেশিই লাগবে এটাতে দিতে। যতটা বেশি ধনে পাতা দেওয়া যাবে ততই এটার টেস্টটা একদম দারুণ হবে। এখানে আমি আরও কিছুটা কুচানো ধনে পাতা দিয়ে দিয়েছি। আর আপনারা ঝালটা আপনারা আপনাদের অনু টেস্ট অনুযায়ী ঝাল দেবেন। আমি তো কাঁচা লঙ্কা পেস্ট করেই দিয়ে দিয়েছি একসাথে, আপনারা চাইলে কাঁচা লঙ্কা গোটাও চিড়ে চিড়ে দিতে পারেন। আমি এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, শুধু কালারের জন্যই আমি কাশ্মীরি মির্চি দিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে ডিমের। আর ডিমের বললাম না, ডিমের গ্রেভিটা খেতে দারুণ লাগে।
তো সেই কারণে একটু বেশিই দিয়েছি জলটা। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, দারুণ সুন্দর একটা গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে।